জুনায়েদ বোগদাদী উনি রাতের বেলা বাসায় অন্ধকারের মধ্যে ইবাদত করতেছেন। এমন অবস্থায় দেখতেছে একজন চোর এই দরজা ভেঙে চুরি করতে ঢুকে গেছে। আল্লাহর ওলির দরবারে চোরে চুরি করতে ঢুকে গেছে। জুনায়েদ বোগদাদী উনি চুপ করে বসে রইলেন, দেখতেছেন চোরে কি করতেছে। চোর অনেকক্ষণ খোঁজার পরেও কিছু পায় নাই, চলে যাচ্ছে। জুনায়েদ বোগদাদী ডাক দিলেন, "এই চোর, দাঁড়াও।" চোর হঠাৎ করে ভয় পেয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। "তুমি এত কষ্ট করে চুরি করতে এসেছো, খালি হাতে যে চলে যাচ্ছ কেন?" চোর বলতেছে, "আপনার বাড়িতে তন্ন তন্ন করে খুঁজে পাওয়ার পরও, খোঁজার পরে কিছু পাই নাই, তো আমি খালি হাতে না গিয়ে কি ভরা হাতে যাব?" জুনায়েদ বোগদাদী কত বড় আল্লাহর ওলি দেখেন, "দাঁড়াও, তুমি একটু দাঁড়াও।" চোর দাঁড়াইলেন। কোন রকমের গ্রেফতার, মারা, ধরা কিচ্ছু নাই। "দাঁড়াও।" অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে জুনায়েদ বোগদাদী একটি এই পাত্র এনে দিয়েছেন, জগের মতো বা বদনার মতো দেখতে একটি পাত্র এনে দিয়েছেন। চোর বলতেছে, "এটা কি?" বলছে, "এটা পাত্র। এটা দিয়ে আমি কি করব?" চোর জিজ্ঞেস করতেছে, "এটা দিয়ে আমি কি করব?" জুনায়েদ বোগদাদী বলতেছেন, "আমি যা করি তা করবে। আপনি কি করেন পাত্র দিয়ে?" বলে, "আমি পাত্র দিয়ে উজু করি।" "হুজুর, আমি তো উজু পারি না।" "আমি শিখাই দিব, উজু কর।" উজু করলো। উজু করার পরে কি করব? হুজুর বলতেছে, "আমি যা করি তা করবা।" "হুজুর, আপনি কি করেন?" "আমি কি করি জানো? मिलता है क्या नमाज में, सिजदे में जाकर देख ले, मिलता है क्या नमाज में, सिजदे में जाकर देख ले, खुद खुदा के सामने सिजदे के जाकर देख ले। আপনি উজু করিয়েছেন, আপনি যা করেন তা আমি করব। আপনি কি করেন? বলছে, জায়নামাজে দাঁড়াও। চোর কোথায় এখন? বলেন না, চোর কোথায়? জায়নামাজে। এরে চোর, কি করতে আসছস? হুজুর, চুরি করতে আসছি। এখন তোর স্থান কোথায়? হুজুর, জায়নামাজে। তুই একটু চিন্তা করে দেখ তো, আল্লাহর দুনিয়ার মধ্যে যত জায়গা আছে, প্রত্যেক জায়গা থেকে শ্রেষ্ঠ জায়গার নাম হচ্ছে জায়নামাজ। বড় করে বল না, সুবহানাল্লাহ।
হুজুর, কি করব? আমি তো কিছু জানি না, ছোটবেলা থেকে বুদ্ধি হওয়ার পর থেকে চুরি করেছি, কিছু জানি না। দাঁড়ায় গেলেন জায়নামাজের মধ্যে, শিখিয়ে দিলেন কিভাবে করবে, কি করবে, কোন রকমে দাঁড়ায় গেলেন। পিছনে জুনায়েদ বোগদাদী আল্লাহর দরবার হাত তুলে দিয়েছে, মাওলা রে, চুরি করতে এসেছে, কিছু পাই নাই, আমার দায়িত্ব হচ্ছে চুরকে তুই আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়া, আর আমি চুরকে তুই পর্যন্ত পৌঁছে দিয়েছি। চুরি করে হলেও আমার দরবার কিছু পাই নাই, আমি চুরকে তোর দরবারে পাঠিয়ে দিয়েছি, তুই হলে চুরকে কিছু দান কর। তখন বান্দা তো দাঁড়িয়েছে, এখনো কোনো ধরনের কিছু না লাগে না। যখন রুকুতে গেছে, মন একটু একটু নরম হয়ে গেছে, আল্লাহ এতদিন পর্যন্ত কি করেছি, আল্লাহ এতদিন পর্যন্ত চুরি করেছি, কিছু করতে পারি না, আল্লাহ তোর একজন ওলি আমাকে তোর জায়নামাজে দাঁড়িয়ে দিয়েছে, আল্লাহ রুকুতে গিয়েছি, কিভাবে মাপ পাবো তো জানি না, আল্লাহ কি করব, আমার তার কোনো ভরসা নাই। বান্দা রুকু থেকে দাঁড়িয়ে সিজদা যখন চলে গিয়েছে, চোখ দিয়ে পানি বের করে দিয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জুনায়েদ বোগদাদীকে এলহাম করলেন, আয় জুনায়েদ, তোমার টেনশন করতে হবে না, বান্দার একটা চোখের পানি ফেলেছে, এটার কারণে আমি বান্দাকে কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীতে এত নদী আছে, এত সমুদ্র আছে, কোন সমুদ্রের ক্ষমতা নাই যে জাহান্নামের আগুন নিভানোর, একমাত্র আল্লাহর দরবার বান্দার চোখের পানি। যে চোখের পানি এক ফোঁটা বের হলে এটার ক্ষমতা এমন যে এক ফোঁটা পানির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন পর্যন্ত নিভিয়ে দেয়। তো বান্দাকে অপরাধ করেছে, চুরি করতে এসেছে, আর জুনায়েদ বোগদাদী আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে দিয়েছে। আল্লাহ তার রহমতের উসিলায় বান্দাকে আল্লাহর দরবার কবুল করে নিয়েছে। এটাই তো আল্লাহর রহমত।